হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। তো কী অবস্থা সবার, কেমন আছেন? যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন তাদেরকে welcome জানাচ্ছি। তো ঈদের ব্লগটা শেয়ার করা হয়নি আসলে, আমি খুব তাড়াতাড়ি শেয়ার করছি। যাই হোক, আমার মতন আলসে মনে হয় আর কেউই নাই। সকালবেলা উঠে ঝটপট গোসল সেরে বাচ্চাদেরকে রেডি করাই দিলাম, অ্যাজ ইউজুয়াল যে কাজগুলো। তো ছাদে আসলাম একটু কাপড় শুকা দিতে, প্রচুর গাছপালা এখানে ছাদে, শ্বশুরবাড়িতে ঈদ করা হয় আসলে মূলত। তো যাই হোক, যে কয়দিন থাকি ভালোই লাগে, খারাপ না। এরপরে রান্নাবান্না তো মোটামুটি সেরে ফেলেছি, আগের দিন করে রাখি বেশি বেশিরভাগ। তারপর হচ্ছে সকালবেলা জাস্ট যেটা টাচ আপ দিতে হয় ওটা করি। এরপরে গরম, প্রচণ্ড গরম। এরপরে সবাই মিলে একটু খেলাম দিলাম আর কি, কাপড় চোপড় পরলাম, সাজুগুজু। আমরা গৃহিণীরা তো স্বাভাবিক রান্নাবান্না নিয়েই বেশি ব্যস্ত থাকি, আর বাড়িতে হলে তো সবাই মিলে খাওয়া দাওয়া আড্ডা এগুলাই চলে। যাই হোক, এরপরে জামাইকে পকেট ঝালাই করানির পালা। যাই হোক, সে দিল আমাকে পাঁচ হাজার টাকা। এরপরে পুরা দুপুর চলে গেল। আমার বোনেরা আসার কথা ছিল, ওরা এসেছে, ওদেরকে হালকা নাস্তা টাস্তা দিলাম। এরপরে ঈদের দিনটা চলে গেল কোনো রকম। এটা ছিল পরের দিন আমরা চলে আসবো শহরে। তো ওই দিন আমার ননদের বাসায় দাওয়াত ছিল, সাথে ননাসের বাসায়ও গিয়ে ঘুরে আসলাম একটু। বলে তাদের সামনে একটা বেলেম্বু গাছ, খুব সুন্দর। আসলে গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে, গেলে আসলে ভালো লাগে, আবার না গেলে যেতে ইচ্ছা করে না এমন। গ্রাম তো আসলে সবসময় সুন্দর। যাই হোক, এরপর আমার ননদের বাসায় আসলাম, সে অনেক কিছু রান্না করেছে, একা মানুষ অনেক কষ্ট করেছে আসলে। যাই হোক, ভালো লেগেছে। সবার কাছে গেলে ভালো লাগে, না গেলে যাওয়ার সাহস হয় না, গেলে ভালো লাগে। এরপরে আমরা আমরা শহরে চলে আসছি অলরেডি। তো বাসায় এসেও এখানে দেখা যায় শহরে বিভিন্ন জায়গায় যেতে হয়, আসলে সবগুলা কাবার দিতে দিতে আমাদের অনেক কয়েকদিন চলেই যায়। তো ঈদের টাইম আসলে সবার ওখানে যাওয়া আসা এগুলা তো লেগেই থাকে কম বেশি সবার। যাই হোক, এরপর আমরা যেদিন আসলাম ওই দিন রাতে আম্মুর বাসায় যাওয়ার কথা ছিল, আম্মুর দাওয়াত ছিল আম্মুর বাসায় আসলে। তো আমরা একদম শেষ মুহূর্তে এসেছি, যেহেতু বাড়ি থেকে এসেছি। আম্মুর বাসায় এসতে এসতে প্রায় নয়টা সাড়ে নয়টা বেজে গিয়েছে। ওখানে হালকা খেয়ে দিয়ে বাসায় চলে আসছি, যেহেতু প্রচুর টায়ার্ড ছিলাম। পরদিন আবার দাওয়াত ছিল আমার কাজিনের শ্বশুর বাড়িতে, আমাদের দাওয়াত ছিল, ওখানে গেলাম, খেলাম দিলাম, বেশ দাওয়াতের উপর আছি। তারপরে আমরা বিকেলে ডিসাইড করলাম পার্কে বিচে যাব। পার্কে বিচে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে নিলাম। হুটহাট ডিসিশন আসলে, যাব কি যাব না, যাব কি যাব না, এমন করতে করতে শেষ মুহূর্তে চলেই গেলাম। বেশ ভালোই লাগে, ভাই বোন সবাই মিলে, বাচ্চারা মিলে আসলে ভালো লাগে।
তো দেখা যায় কি বাচ্চাদের মজাটাই বেশি। তো আমরা সবাই ম্যাচিং ম্যাচিং একসাথে ড্রেস বানালে যা হয় আর কি, বেশিরভাগই আসলে একসাথে বানাই। তো চলে আসলাম আমরা কাছাকাছি, বেশিক্ষণ লাগে না আসলে আমাদের এখানে চিটাগং থেকে যাইতে। তো ড্রাইভারকে বলেছিলাম টানেল দিয়ে যাইতে, আসলে যাই নাই। যাই হোক, আমরা বেশ মজা করছি গাড়ির মধ্যে সবাই মিলে আড্ডা এটা সেটা। এরপরে তো ওখানে গিয়ে তো আরও বেশি মজা আসলে, মানে একদম খোলামেলা পরিবেশটা আমরা সবাই খুব পছন্দ করি। বাচ্চাদেরকে একটু নিয়ে একটু রিফ্রেশমেন্টের একটু ব্যাপার আর কি। আসলে ঈদের টাইমটাতে একটু ঘোরাঘুরি না করলে মনে হয় যেন পূর্ণতাই আসে না। তো আমরা মজা করছিলাম, গাড়িতে বসে বসে গল্প করছিলাম। আর পিচিগুলা তো আছেই সারাক্ষণ মোবাইল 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 এই লেগেই আছে। যাই হোক, আমরা চলে আসলাম। ওই দিন আমার রোজা রাখার কথা ছিল, আমি রাখিনি, আমার বোন রেখেছিল। তো আমরা ডিসাইড করলাম সে ওখানে ইফতার করবে। আর আমাদের প্ল্যান ছিল আমরা পার্কি বিচ হয়ে তারপরে সি বিচে যাব, যেটা আমাদের পতেঙ্গা সি বিচ, ওখানে যাব। তো আমরা পৌঁছাইছি, বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মধ্যে পৌঁছাই গেছি। রোডও একদম ফ্রি ছিল, বেশ ভালো লাগছে। এখানে আমি এসেছিলাম সেই একদম ছোটোবেলা, আমি যখন ক্লাস সেভেনে ছিলাম, তখন কিছুই ছিল না, শুধু গাছ ছিল। এখন তাও যা টুকটাক অনেক কিছু দেখা যাচ্ছে, অত বেশি উন্নত হয়নি, তাও যা হয়েছে এখন রিসো রেস্টুরেন্ট হয়েছে, অনেক কিছু হয়েছে, ভালো লাগতেছে। আমরা কাপলরা কিছু ভিডিও টিডিও নিলাম আর কি, যা হয় ঘুরতে গেলে ছবি ফটো এগুলো তো লেগেই থাকে। এরপরে বাচ্চারা বেশ মজা, আমার ভাইয়া এক বস্তা তাদের জন্য চিপস নিছে। এরপরে এখানে কিছু লটারির সিস্টেম ছিল, এটা পুরাই একটা মানে কি বলবো একদম ফালতু একটা জিনিস, কেউই একটা জিনিসও পায় না, এটা জাস্ট এমনিতেই টাকাটা নষ্ট আমি মনে করি। তারপর যাই হোক, বাচ্চারা বেশ মজা করেছে, গেলাম দিলাম ঘুরলাম। এখন প্রায় সন্ধ্যার দিকে আমরা চলে আসবো, ব্যাক করতেছি, আর সন্ধ্যা হয়ে আসছে। তো ওখানে রেস্টুরেন্ট ছিল, ওখানে চিকেন তান্দুরি পরোটা বাচ্চাদের জন্য অর্ডার করলাম। চাটাও ভালো ছিল না, মেশিনের চা। যাই হোক, আমরা খেয়ে দিয়ে এরপরে আমরা পতেঙ্গা বিচে চলে আসবো। পতেঙ্গা বিচের জন্য সন্ধ্যার দিকে হয়ে গেছে, সন্ধ্যা একদম ঘনিয়ে আসছে। তো ভাবলাম আমরা এখানে পতেঙ্গা বিচে এসে আর কি পেঁয়াজু কাঁকড়া এগুলা তো বেশ মজা লাগে বিচের মধ্যে, বাইরের ঝালমুড়ি পেঁয়াজু এগুলা আসলে জার্নিতে বেশ মজা লাগে, কার কেমন লাগে জানি না। আর ফ্যামিলি সবাই মিলে গেলে তো এমনিতেও ভাল লাগে, মাঝে মাঝে একা একা ভাল লাগে, মাঝে মাঝে সবাই মিলে ঘুরতে ভাল লাগে। আসলে এমনই লাইফটা, কখন কেমন লাগে বুঝে ওঠা মুশকিল। যাই হোক, কার কি কার ঈদ কিভাবে কাটালেন, কোথা থেকে কাটালেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভাল লাগলে ভিডিওটা শেয়ার করবেন। টাটা।